যমযম কূপ খনন আর রাহীকুল মাখতুম সিরিজ পর্ব আঠারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা গভীর এক ইতিহাসে প্রবেশ করছি, এমন এক অলৌকিক ঘটনার গল্পে যা কাবার সাথে, ইব্রাহিম ইসমাইল আলাইহিমাস সালামের সাথে এবং নবী মোহাম্মদ সাল্লাহ আলহিহাসাল্লামের পরিবারে প্রত্যক্ষভাবে সম্পর্কিত। আজকের পর্ব যমযম কূপ খনন পুনরুদ্ধারের অলৌকিক ঘটনা। এ ঘটনার সারসংক্ষেপ হচ্ছে, Abdul Muttalib স্বপ্নযোগে অবগত হন যে তাকে যমযম কূপ খননের নির্দেশ দেয়া হচ্ছে এবং স্বপ্নযোগে তার স্থানও নির্দিষ্ট করে দেয়া হচ্ছে। তারপর ঘুম থেকে জেগে উঠে তিনি খনন কাজ আরম্ভ করে দেন। খনন কাজ চলাকালীন কূপ থেকে ওই সমস্ত জিনিস উত্তোলন করা হয় বনু জুরহুম গোত্র মক্কা ছেড়ে যাওয়ার প্রাক্কালে কূপের মধ্যে যা নিক্ষেপ করেছিলেন। নিক্ষিপ্ত দ্রব্যের মধ্যে ছিল কিছু সংখ্যক তলোয়ার ও লৌহ বর্ম এবং দুইটি সোনার হরিণ। Abdul Muttalib তলোয়ারগুলো দ্বারা কাবাহ গৃহর দরজা ঢালাই করেন, সোনার হরিণ দুটি দরজার সঙ্গে সন্নিবেশিত করে রাখেন এবং হজযাত্রীগণকে পানি পান করানোর ব্যবস্থা করেন। যমযম কূপ খননকালে আরও যে ঘটনাটির উদ্ভব হয়েছিল তা হচ্ছে, যখন কূপটি প্রকাশিত হয় তখন কুরাইশগণ আব্দুল মুত্তালিবের সঙ্গে বিবাদ আরম্ভ করেন এবং দাবি করেন যে খনন কাজে তাদেরকেও অংশগ্রহণ করতে দিতে হবে। Abdul Muttalib বললেন যে যেহেতু এ কূপ খননের জন্য তিনি স্বপ্নযোগে আদিষ্ট হয়েছেন, সেহেতু এ খনন কাজে তাদের অংশগ্রহণ করতে দেয়া তার পক্ষে সম্ভব নয়। কিন্তু অন্যান্য কুরাইশগণও ছাড়বার পাত্র নন। এ ব্যাপারে মতামত গ্রহণের জন্য তারা বনু সায়েদ গোত্রের এক ভবিষ্যদ্বক্তার নিকট যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন এবং এ উদ্দেশ্যে মক্কা থেকে যাত্রা শুরু করেন। কিন্তু পথের মধ্যে তারা এমন কতপয় নিদর্শন প্রত্যক্ষ করেন যাতে তাদের নিকট এটাই স্পষ্ট হয়ে যায় যে সর্বশক্তিমান আল্লাহ তাআলা যমযম কূপের খনন কাজ আব্দুল মুত্তালিবের জন্যই নির্দিষ্ট করে দিয়েছেন। তাই তারা আর অগ্রসর না হয়ে মক্কায় প্রত্যাবর্তন করেন। এ প্রেক্ষিতেই Abdul Muttalib মানত করেছিলেন যে আল্লাহ তাআলা যদি অনুগ্রহ করে তাকে দশটি পুত্র সন্তান দান করেন এবং সকলেই বয়প্রাপ্ত হয়ে জীবনের এই স্তরে গিয়ে পৌঁছে যে তারা আত্মরক্ষা করতে সক্ষম, তাহলে তিনি তার একটি সন্তানকে বায়তুল্লাহের জন্য উৎসর্গ করবেন। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম যমযম কূপ কিভাবে হারিয়ে গেল এবং আবার কিভাবে আল্লাহর হুকুমে Abdul Muttalib রাহিমাহুল্লাহর হাতে পুনরুদ্ধার হল। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব হস্তি বাহিনীর ঘটনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন দাওয়াহ মঞ্চ চ্যানেলটি।